বন্ধুরা, লোকটা দেখেন, লোকটা কত সাহসী। লোকটা সাহস দেখে অবাক হয়ে গিয়েছি। একটা লম্বা একটা নারকেল গাছ, সেই নারকেল গাছের একদম মাথায় উঠে সে ডালগুলো গেজার দিয়ে কাটতেছে। সেগুলা কাটার পরে লোকটা কি করে সেটা দেখুন। লোকটা কি আসলে উপর থেকে পড়ে যাবে, নাকি লোকটা গাছে এরকমভাবে পুরা সবগুলা পাতা ছিঁড়ে ফেলবে, নাকি গাছটাই পুরা কেটে ফেলবে? তো এটা যদি জানতে চান তাহলে ভিডিওটা দেখুন। ভিডিওটা আসলে অনেক বেশি লম্বা হবে না, কিন্তু আপনারা দেখে অনেক বেশি ই হবেন, অনেক বেশি অবাক হয়ে যাবেন যে লোকটা আসলে কিভাবে এই গাছটা কাটতেছে। গাছটা কাটা দেখে মনে হচ্ছে লোকটা আসলে এখন পড়ে যাবে। একটা উপরের ডুমটা কেটে ফেললো। উপরের ডুমটা কাটার পরে তারপরে কি গাছটা কাটবে, তারপরে দেখা যাচ্ছে যে গাছটা কাটতেছে। তো গাছটা কাটার পরে কি হবে, গাছটা আর একটা ডুমটা পানিতে ফেললো। নিচে পানি আছে, নিচে কোনো মাটি নাই, একটা বাড়ি ঘর আছে, বাড়ি ঘরের উপরে যাতে এই ডালগুলো না পড়ে তার জন্য কেটে কেটে পানিতে ফেলছে ডুমগুলো। কিন্তু আসলে ডুমগুলো কি একটাও গাছের উপর পানির উপর পড়বে নাকি বাড়ির উপর পড়বে, সেটা আসলে দেখার বিষয় যে লোকটা আসলে কত অভিজ্ঞ হলে এভাবে গাছ কাটতে পারে। সাধারণ মানুষ কিন্তু এভাবে গাছগুলো কাটতে পারবে না। দেখুন কি লোকটা বোকা নাকি চালাক, এভাবে নিচে নিজেকে উপরে রেখে নিচে আসলে কাটতেছে। এটা কিন্তু আসলে অনেক বেশি আশ্চর্যজনক এবং অনেক সাহসের পরিচয় দিচ্ছে লোকটা। লোকটা যদি সাহস সাহসী না হতো এভাবে উপরে থেকে নিচে গাছের ডুমটা কাটতে পারতো না। তারপরে উপর থেকে কাটার পরে দেখুন নিচে চলে আসছে। নিচে চলে আসার পরে বাকি ডুমটা কেটে সেটা আসলে যাতে চালের উপর না পড়ে তার জন্য লোকটা এরকমভাবে উপর থেকে কেটে এটা নিচে দিকে দিয়েছে। আবার চালের উপর যাতে না পড়ে তার জন্য ওই ডুমটা ধাক্কা দিয়ে ওইদিকে পানির দিকে ফেলতেছে। তারপরে দেখুন একদম ধীরে ধীরে যত নিচে আসতেছে তত ডুমগুলো অনেক বেশি বড় করে কাটতেছে। তারপরে ধাক্কা দিয়ে পানিতে ফেলতেছে, কারণ যদি উপর থেকে অনেক বেশি বড় ডুম কাটতো তাহলে গাছটা অনেক বেশি ঝাঁকি লাগতো, তার জন্য লোকটা পড়ে যাইতে পারতো। লোকটা আসলে অনেক বেশি চালাক ছিল, অনেক বেশি চালাক না থাকলে এভাবে করতে পারতো না, গাছটা কাটতে পারতো না। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।